ভ্যান চালিয়ে প্রচারে তৃণমূলের নেতা। তৃণমূল নেতার কেন এই অবস্থা? চার চাকা ছেড়ে ভ্যান, রিক্সা চালক। বড়ঞায় ঘাসফুল ফোটাতে মরিয়া তৃণমূল। দলের নেত্রীর ধমকিতে চার চাকা ছেড়ে রাজপথে ভ্যান চালিয়েই শহীদ স্মরণে প্রচারে তৃণমূল নেতা। লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলার তিন কেন্দ্রেই ঘাসফুল ফুটলেও বহরমপুর লোকসভার বহরমপুর বিধানসভা ও বড়ঞা এই দুই বিধানসভাতেই পিছিয়ে তৃণমূল। প্রথমে পঞ্চায়েত, তারপর লোকসভা, দুই নির্বাচনেই এই বিধানসভায় তৃণমূলের ফল খারাপ হয়। অপরদিকে সাম্প্রতিক সময় রাজ্যের একাধিক ইস্যু নিয়ে মুখ্যমন্ত্রীর দাওয়াই দলীয় নেতৃত্ব কর্মী সমর্থকদের, আর তারই ফলস্বরূপ এবার কার্যত বড়ঞা তথা এই জেলার দাপুটে তৃণমূল নেতা তথা বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মাহে আলমকে দেখা চারচাকা ছেড়ে রাজপথে ভ্যান চালিয়েই দলের ব্যানার ফেস্টুন লাগাতে এবং আসন্ন একুশে জুলাই তৃণমূলের শহীদ স্মরণ সমাবেশের প্রচার করতেন। এদিনের এই ছবি মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের ডাকবাংলা হাট এলাকার।
একজন দলের কর্মী কর্মী হিসাবে আমি দলের কাজ করতে ভালোবাসি। কখনো দেয়াল লেখন চুন দেওয়া থেকে শুরু করে কখনো ব্যানার টাঙানো, কখনো পোস্টার টাঙানো, এ কাজ আমাকে সারা মাসে আপনারা দেখতে পাবেন। বড়ুয়া ব্লকের দক্ষিণে যে ছটা জিপি রয়েছে, সেই ছটা জিপিতে ইতিমধ্যেই আমরা দলীয় ব্যানার ফেস্টুন আমরা পাঠিয়ে দিয়েছি। প্রত্যেকটা বুথে এবং প্রত্যেকটা অঞ্চলে সে লাগানোর কাজ চলছে। চাই যে একুশে জুলাই সম্পর্কে, একুশে জুলাই কি হয়েছিল, একুশে জুলাই একুশে জুলাই সম্পর্কে আমরা মানুষকে আরও বেশি বেশি করে অবগত করছি। এবং এই বড়ুয়া ব্লকের দক্ষিণ থেকে প্রায় আমার সঙ্গে দেড় দু হাজার লোক আমরা কুড়ি তারিখের রাত্রে আমরা রওনা দিয়ে দেবো। একুশে জুলাই দিনটা এলে আমরা শহীদদের স্মরণ করি, আমরা শহীদ তর্পণে যেয়ে সেখানে মানুষের জমায়েত হয়, সকলকে একসঙ্গে নিয়ে গিয়ে আমরা সেখানে জমায়েত হয় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দিশ দিক নির্দেশিকা সেটা আমরা শুনে আসি। আবার আমরা এসে এলাকায় মাঠে ময়দানে দলের কাজে যুক্ত হয়।